ইটা কথা কলিগা। নরম নরম ভাবসর এটা কি আমার বেডা? তুই কি মনে করছস? ঘুশে নাক মুখ ছুড়লামু। দুরো। দুরো। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। 3 4 5 6 7 গিরে এটা এর একটু সুন্দরজনক মনে। এইলা বন্ধু চা খা। গিরে হঠাৎ ঐ চাল এলো মতলবটা কি? বন্ধু তোর কাছে একটা দরকার আইছিলাম বুঝছস? কি দরকার? ক

এখন আমার একটা জায়গায় 20000 টাকা দিয়ে আসা লাগে জি ভাইয়া কোনো সমস্যা নাই কয় টাকা লাগবে কোথায় দিয়ে আসতে হবে আমাকে বলেন আমি গিয়ে দিয়ে আসবো ভাইয়া কোনো সমস্যা নাই আমার কাছে টাকার কোনো কমতি নাই দিয়ে আসতে পারবো ভাইয়া আচ্ছা ঠিক আছে তোমাকে আমি একটা নাম্বার পাঠাই দছি ওই নাম্বারে যোগাযোগ করে দিয়ে আসো জি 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 আমি এক্ষুনি যাচ্ছি আমরা ধর তো তার তার চার কাপটা ধরো এমার্জেন্সি কাম হই চাইছি বিশ হাজার টাকা আমার কাছে আছে দশ হাজার টাকা বাকি দশ হাজার টাকা যে কই পাই ওই মামা তোর কাছে টাকা ওইবো দশ হাজার টাকা থাকলে আমার তো বুঝছি নাই ওই চার কাপ টাইন তোর গাড়ির চাবি যাতে বন্ধু বড় একটা বিপদে বইয়ের তোর কাছে আইসি বেড়া এমন একজন আমার কাছে টাকা ওলাত চাইছে যে কিনা সম্মান ব্যক্তি কোটি কোটি টাকার মালিক এখন যদি হেরা আমি টাকা ওলাত না দিই তাহলে আমার সম্মান টিকবো না বন্ধু তুই কাম কর তুই আমার বিশ টাকা ওলাত দে সময় নাই গম নাই তুই টাকা চাওয়া শুরু করছো এমনি আমার কোনো বেচা কিনা নাই হে মামা তুই মানা করিস না মামা তুই মানা করলে আমার মানে যদি কিছু থাকতো না সব যাবো আমি তোর পায়ে দূরে ধরি তুই আমার বিশ হাজার টাকা দে তোর দুই দিন পরে দিয়ে দিন মামা তোর দুই দিন পরে দিয়ে দিন যাস তুই কিন্তু কোনো ভাবেই মানা করবি না মামা তাইলে কিন্তু আমি শেষ হয়ে যাবো

তোর কাছে আমি দশ হাজার টাকা চাইলাম তুই আমায় টাকা দিলি না তুই করলি টাকা আমার না এখন টাকা তোর হয়ে গেল তুই এখন আর একজন আর পায়াতে ধরা আওলাদ কইরা সেই টাকা আবার আর একজন আওলাদ দিতে যাইতেছ অথচ আমি তোর বন্ধু একটা বিপদে পড়া তোর কাছে আইলাম তুই কস এই টাকা আমার না এই টাকা মানসে গুনতে দিছে মিথ্যা কথা করলি কে অবসর পড়ো বেড়া এটা আমার বেড়া

ঠিক আছে তাহলে আমি দেখতাছি ব্যাপারটা ভাই তো এখান কত কইতাছে কেমনি যে চাই ভাই কাছে এখন ভাই নজর আমার দিকে ঘুরাই তুই গো রাস্তাটা গাইটাক ভাইয়া সালাম আলাইকুম এটাও আমার বুঝানো লাগবো নাকি। কি কিরে ভাইরে সালাম দিলাম ভাই শুনলো না ভাই মনে কথা তালে শুনে নাই তাহলে আবার দি ভাইয়া সালাম আলাইকুমার হলে পিডা দিবা কথা তালে ভাই তো সালামই শুনতেছে না কি যে করি ও ভাইয়ের সামনে যে একটা বড় সালাম দি টাকা পয়সা লাগলে এটা আমি দেখমু এটা তোমরা তো ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ইমরান আসছো চা খাইবা বসো খাও চা খাইলে খাউন যায় ভাই আরেকটা ওই যে কথা বসো বসো চা খাও হ্যাঁ বসতেছি কতক্ষণ যাবো তো আমি বই আর রয়েছি বুঝতে না ভাই আমি যে কিনলে গাইছি আমার যে কে কটা খুব জরুরি দরকার কেমনে যে বাইরে বুঝাই আমি আরে ভাই দূর ডে যায় ভাই একটু কথা ঠিক আছে পরে বইলো ও শিট কথা কথার জায়গায় রয়ে গেল আর ভাই ভাইয়ের মতোই চলে গেল তুই কি মনে করছো ঘুষে নাকমুখ ছুটে এলাম 7 দিন কথা কই তুই টাকা ধার নিছস 3 মাস হয়ে গেছে গা এখন বন্ধ তুই আমার টাকা দিস না কি শুরু করছস এখন ক্ষণ জায়গায় کھাড়া তুই আমার টাকা দিবি দিয়া দিমু তো ভাই দিয়া দিমু এইটা আমি খাই নাই আছে দিয়া দিমু দিয়া দিমু কোনো শব্দ নাই গা আগামী 5 দিনের ভিতরে তুই আমার টাকা দিবি জানতে উরি পারে এই যে জি ভাইয়া আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম হ্যালো

ধারণা ফোনে কথা কইতাছি কি কিছু কইবা কও না ভাই কিছু কম না ওই যে সামনে কোরবানি রিতায় পড়তাছে ও কোরবানি আয় পড়ছে এবার রাজা বাবু কিনমু মাংস গোবাই দা পড়ো যত সব ফালতু লোক জোর ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম

তুই একটা কাজ কর তাহারা তুই হের দ্বারে যাইয়া সরাসরি চা আর হ্যাঁ যদি না চাইতে পারো তাইলে খবরই পাড়া হ্যাঁ আশেপাশে মানুষজন আছে না যে তুই হের পারবি করা কত সুন্দর বিল্ডিং কোটি কোটি টাকা দাম আছে এই বিল্ডিংটার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও সোহাগ মিয়া ইচ্ছা করে আমার টাকাটা দিতেছে না বিল্ডিং এর ভিতরে তো কাউরে না যে কিছু এ এনে অপেক্ষা করতে যাই দেখি কেউ বাইরে নি ওই মিয়া ওই কত গঞ্জাবত গেডের সামনে গুগু করতেছেন সমস্যা কি আপনার কিছু কইবেন না ভাই ওই সোহাগ বাইকি ভিতরে আছে हां আছে সাড়ে ঘুমাইতেছে কি কইবেন কন ও ঘুমাইতেছে না ওই ওইসি কি ভাই বাইকটা টানিসলো আমার কাছে কোন অল্প করে টা মনয় ভাই ভুলে গেছে গা হে নিগা টাকাটা দে না এখন ওইসি কি ভাই এই টাকাটা না আমি অন্য জায়গা কোন আওলাদ কইরা দিছিলাম এখন বেডা আমার চুলবাল ছিটাইয়া লাইতছে এখন ভাই এখানে জাস্ট খালি সরনে দেলেই সে আমাকে জাস্ট টাকাটা দিয়া দিত

এলাকার মানুষ দেখবো যে আমার নামে বদনাম করার পরিণতি কি হইতে পারে আপনার কাছে যাবি আমি টা পাই এডা আমি দুনিয়ার কেউ কাছে কই নাই ভাই মানজেরা বা সুভাল সিরালাইতেছে যারা আমাকে টা পাইবো তারপর আপনার কাছে আমি কই নাই অনেকবার আপনার কাছে চাইতে গেছি ভাই সাহস হয় না তোর যেডা কইছে এড়াই তোর শাস্তি এনেই banda থাকিবি তুই 4 দিন ইমরানা부가 বাগে খাইছে কুতে খাইছে হিয়ালে তেউলা মাথায় তেল সবাই দিতে চায় কিন্তু শুকনা মাথায় কেউ জলও দিতে চায় না ইমরানের অবস্থাও ঠিক তাই হইছে ধনী গরিব নয় চৈত্র দেখে লেনদেন করুন ইমরানের মতো লোক এই সমাজে আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটি শেয়ার করে সচেতন হুন আর ফলো দিয়ে পাশে থাকুন